গল্পটা কিছু নবীন প্রাণের, যারা পুরাতনকে ফিরিয়ে দিল নবীনের ছোঁয়া। অসহায় জীবনের হতাশা কাটিয়ে একটু স্নিগ্ধ জীবনের পরশ ফিরিয়ে দেবার ছোট্ট চেষ্টা। গল্পটা স্বপ্ন উড়ান সমাজসেবী সংস্থার। গতকাল তাদেরই উদ্যোগে রানাঘাটের নিরাশ্রয় বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মাতা পিতাদের হাতে তুলে দেওয়া হলো পুজোর কিছু উপহার। নিজের সন্তান এবং পরিবার পরিজন থেকে দূরে থাকা এই মাতা পিতারা প্রসেনজিৎ দাস, তাপস দাস, ঋতিকা বিশ্বাস, অহনা ঘোষ, কৃষ্ণ হালদার, পাপ্পু পাল, সঞ্জয় পাল রাজুসহ অন্যান্য সদস্যদের হাত থেকে পুজোর উপহার পেয়ে যেন নিজের হারিয়ে যাওয়া পরিবার এবং সন্তানদের আবার ফিরে পেলেন। এদের মধ্যে অন্যতম উদ্যোক্তা প্রসেনজিৎ দাস এলাকায় সমাজসেবী হিসেবে বেশ পরিচিত। নানান সামাজিক কার্যক্রমে জনসেবায় সবসময় আগেই দেখা যায় তাকে। তাদের কার্যক্রম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তারা জানান,
আমরা স্বপ্ন উড়ান থেকে এসেছি, স্বপ্ন উড়ানের ভাই বোনেরা। আপনাদের কাছে এর আগেও এসেছি আমরা, আবার এলাম। আপনাদের সাথে আসতে সময় কাটাতে আমাদের ভালো লাগে। তাই পুজোর শুরুতেই ভাবলাম আপনাদের নিয়েই সময় কাটিয়ে আবার পুজোটা শুরু করা হোক। সবাইকে পুজোর শারদীয়ার শুভেচ্ছাও জানাই, আমাদের অন্তর থেকে আপনাদের প্রণাম জানাই একশোবার। আর আমাদের উদ্দেশ্য তো একটাই, আপনাদের সন্তান হয়ে যাতে আপনাদের মুখে হাসি ফোটাতে পারি, প্রত্যেক বাবা মার মুখেই যেন হাসি থাকে, আমরা সেই উদ্দেশ্যেই সবসময় এই কাজ করে থাকি সবার সহযোগিতা নিয়ে। তাই আজকেও আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য কিছু আমাদের তরফ থেকে নতুন পোশাক আপনাদেরকে তুলে দেবো পুজো উপলক্ষে। যদি আপনারা পরেন আমরাও খুব খুশি হব। আর আপনাদের থেকে আশীর্বাদ আমাদের সবসময় কাম্য, আপনারা আশীর্বাদ করুন আমাদের, যেন আমরা এইভাবে সবার পাশে দাঁড়াতে পারি। যারা সমাজ থেকে পিছিয়ে গেছে, যাদের কেউ নেই, তাদের পাশে যেন দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটাতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের কাজ।
পুজোর প্রাক্কালে স্বপ্ন উড়ান সংস্থার উদ্যোগে অসহায় এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর এই মহতি প্রয়াস সত্যিই প্রশংসনীয়। Bureau report, Saffron News T V.